চাচ্ছিল, বাট এনওসির টাইমটা খুব কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যদি হয়তো ফুল এনওসিটা দিত বিসিবি তাহলে হয়তো।
ipl থেকে এসেছিল বড় প্রস্তাব, তবুও যে কারণে ভাগ্য পরিবর্তন হয়নি শরীফুলের। শরীফুল ইসলামকে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে লখনউ সুপার জায়ান্টসের হয়ে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে লখনউ শরীফুলের কাছে আর পৌঁছায়নি, কারণ বিসিবি বলেছিল এই খেলোয়াড়কে অল্প সময়ের জন্য একটি অনাপত্তি পাঠানো হবে। ঢাকা প্রিমিয়ার লিগে গ্রুপ পর্বে আজ ছিল আবাহনীর শেষ ম্যাচ। এ ব্যাপারে শরীফুলকে জিজ্ঞেস করা হলে শরীফুল বলেন, লখনউ থেকে মেসেজ করেছিল আমাকে, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুব কম ছিল, এজন্য তারা আর পরে রেসপন্স করে নাই। যদি পুরো এনওসি দিত বিসিবি তাহলে হয়তো খেলতে পারতাম। বাংলাদেশের পেসারদের প্রতি আরও আগ্রহ এর আগেও দেখিয়েছে লখনউ। ipl এর গত আসরে এই দলটির হয়ে খেলার প্রস্তাব পেয়েছিলেন taskin ahmed. সেবার বিসিবি তাসকিনকে অনাপত্তি দিতে রাজি না হয় আর ipl খেলা হয়নি তাসকিনের। শরীফুল তাসকিনরা ipl না খেলতে পারলেও মোস্তাফিজ বরাবরই খেলছেন। মোস্তাফিজ প্রসঙ্গে শরীফুল বলেন, মোস্তাফিজ ভাইয়ের সাথে কথা হচ্ছে প্রায়ই, উনি ফোন দেয়, আমিও ফোন দেই। উনি বলে যে ওখানে চাপ কম, এই জন্য হয়তো বাড়তি আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারছেন তিনি।